আজকের রামকৃষ্ণপুর প্রাঙ্গণ বছরের এই নির্দিষ্ট সময়ে হাজারো মানুষের মিলনক্ষেত্র হয়ে ওঠে। নাগরদোলার ক্যাচক্যাচ শব্দ, বাতাসে ভাসা গরম জিলিপির গন্ধ আর বাচ্চাদের হইচই সব মিলিয়ে যেন এক অন্য দুনিয়া। এই মেলা শুধু কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে আটকে নেই, এটা এই অঞ্চলের মানুষের সামাজিক আর অর্থনৈতিক জীবনেরই একটা অংশ হয়ে গেছে। শুধুমাত্র কালিয়াগঞ্জই নয়, আশেপাশের বিভিন্ন গ্রাম বা শহর থেকেও মানুষ অপেক্ষা করে থাকেন এই সময়টার জন্য। ছোট ব্যবসায়ীদের কাছে এটা যেমন একটা বড় উপার্জনের সুযোগ, তেমনি সাধারণ মানুষের কাছে এটা রোজকার জীবনের ক্লান্তি ভুলে কটা দিন মন খুলে আনন্দ করার একটা উপলক্ষ। যেমনটা বলছিলেন এখানকারই এক স্থানীয় বাসিন্দা, এই মেলা তো আমাদের রক্তে মিশে গেছে। ছোটবেলায় বাবার হাত ধরে আসতাম, এখন নিজের ছেলে মেয়েকে নিয়ে আসি। এই পরিবেশ, এই আনন্দ, এটাই আমাদের ঐতিহ্য। চারিদিকে ছড়িয়ে থাকা ছোট ছোট দোকানে সাজানো মাটির পুতুল, লোহার বাসন, মেয়েদের সাজগোজের জিনিস আর জিভে জল আনা সব লোভনীয় খাবার। একদিকে যখন বজরংবালির মন্দিরে ভক্তিভরে পুজো চলে, তখন বাইরে চলে এক বিশাল কর্মযজ্ঞ। এই মেলা একই সঙ্গে যেমন বিশ্বাসের কেন্দ্র, তেমনি গ্রামের অর্থনীতির এক বড় চালিকা শক্তি। কিন্তু এই বিশাল আয়োজনের শিকড় কোথায়, কিভাবে এর শুরু হয়েছিল, সেই উত্তর খুঁজতে হলে আমাদের সময়ের পাতা উল্টে একটু পিছিয়ে যেতে হবে। কালিয়াগঞ্জ রামকৃষ্ণপুর বজরংবালি মেলার ইতিহাস খুঁজতে গেলে একটা অদ্ভুত নীরবতার সামনে পড়তে হয়। এই মেলার বয়স ঠিক কত বা কিভাবে এর শুরু, সেই বিষয়ে নির্দিষ্ট কোনো ঐতিহাসিক নথি বা দলিল সেভাবে পাওয়া যায় না। কিন্তু যেখানে ইতিহাস নীরব, সেখানেই কথা বলে ওঠে মানুষের বিশ্বাস আর মুখে মুখে ফেরা গল্প। প্রজন্মের পর প্রজন্ম ধরে যে গল্পটা চলে আসছে, সেটা এক গভীর ভক্তি আর আস্থার গল্প। কথিত আছে, বহু বছর আগে এখানকার এক হনুমান ভক্ত স্বপ্নাদেশ পেয়েছিলেন। বজরংবালি স্বয়ং তাকে এই জায়গায় পুজো করার নির্দেশ দেন। সেই ভক্ত তখন গ্রামবাসীদের সঙ্গে নিয়ে একটি ছোট মাটির বেদি গড়ে বজরংবালির পুজো শুরু করেন। প্রথম দিকে এটা ছিল খুব ছোট একটি আয়োজন, যেখানে হাতে গোনা কয়েকজন ভক্ত আসতেন। স্থানীয় বয়স্কদের মতে সেই মাটির বেদিকে ঘিরেই মানুষের বিশ্বাস ধীরে ধীরে বাড়তে থাকে। অনেকেই মনস্কামনা নিয়ে এখানে আসতে শুরু করেন এবং তা পূরণ হওয়ায় এই জায়গার মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে সেই ছোট পুজো এক বিশাল উৎসবে পরিণত হয়। ভক্তদের দানে মাটির বেদি পাকা মন্দিরের রূপ নেয়, আর পুজোকে কেন্দ্র করে বসতে শুরু করে ছোট ছোট দোকান, যা আজকের এই বিরাট মেলার চেহারা নিয়েছে।
যদিও এই গল্পের কোনো ঐতিহাসিক প্রমাণ আমাদের হাতে নেই, কিন্তু মানুষের মুখে মুখে ফেরা এই বিশ্বাসই মেলার প্রাণ। ইতিহাস হয়তো লিখে রাখেনি, কিন্তু মানুষের বিশ্বাস তাকে বাঁচিয়ে রেখেছে। এই বিশ্বাসই প্রতি বছর হাজার হাজার মানুষকে এখানে টেনে আনে। তাই বলা যেতে পারে, এই মেলার ইতিহাস কোনো পাথরের ফলকে নয়, বরং মানুষের মনে লেখা আছে। এই গোটা মেলার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সংকটমোচন হনুমান বা বজরংবালি। মন্দিরের গর্ভগৃহে তার যে মূর্তি রয়েছে তা শুধু পাথর বা সিমেন্টের নয়, তা হাজারো মানুষের বিশ্বাস আর নির্ভরতার প্রতীক। শক্তি, ভক্তি আর সেবার প্রতীক হিসেবে বজরংবালি এই অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত পূজনীয়। মেলার প্রধান দিনগুলোতে মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরের প্রধান পুরোহিত যেমনটা বলছিলেন, আমাদের কাছে তিথি নক্ষত্র মেনে বাবার পুজোটাই আসল। বৈদিক মন্ত্র, আরতি আর বিশেষ শৃঙ্গারের মাধ্যমে বাবার পুজো হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন তাদের প্রার্থনা নিয়ে। আমরা ইতিহাস নিয়ে ততটা ভাবি না, আমরা বিশ্বাস নিয়ে চলি। বাবা বজরংবালি যে জাগ্রত, তার প্রমাণ এখানকার ভক্তদের এই অটুট বিশ্বাস। ভক্তরা ভক্তি ভরে তেল সিঁদুর দিয়ে বাবার পুজো করেন। বিশ্বাস করা হয়, মন থেকে ডাকলে তিনি সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। অনেকে সন্তানের মঙ্গল চেয়ে, রোগ মুক্তির আশায় বা জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে এখানে মানত করেন। যখন সেই ইচ্ছা পূরণ হয়, তারা আবার ফিরে আসেন কৃতজ্ঞতা জানাতে। বিশ্বাস আর আস্থার এই লেনদেনই পুজোকে এত জীবন্ত করে রেখেছে। এটা শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা মানুষের মনের জোরও বটে। যে কোনো বড় উৎসবের পিছনে এমন কিছু মানুষ থাকেন যাদের ছাড়া সেই উৎসবটাই অসম্পূর্ণ। কালিয়াগঞ্জ বজরংবালি মেলাও তার ব্যতিক্রম নয়। এই মেলার আলোর রৌশনাই আর বিশাল আয়োজনের আড়ালে রয়েছে অগণিত মানুষের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসা। এদের মধ্যে যেমন আছেন বংশ পরম্পরায় দোকান দেওয়া ব্যবসায়ীরা। রাজস্থান থেকে আসা এক জিলিপি বিক্রেতার সঙ্গে কথা বলে এক অন্য গল্প। তিনি বললেন, আমার দাদু এখানে দোকান দিতেন, তারপর বাবা, আর এখন আমি। এই মেলার সাথে আমাদের তিন প্রজন্মের সম্পর্ক। এখানকার মানুষজন আমাদের খুব ভালোবাসে। লাভ লোকসানের হিসেবের বাইরেও এটা আমাদের কাছে একটা আবেগের জায়গা। শুধু বিক্রেতারাই নন, এই মেলার সঙ্গে জড়িয়ে আছেন মাটির পুতুল বানানো শিল্পী, কামার, খেলনাওয়ালা এবং আরও অনেকে, যারা বছরের পর বছর ধরে তাদের হাতের কাজ নিয়ে এই মেলায় আসেন। তাদের হাতের ছোঁয়াতেই মেলাটা এত রঙিন হয়ে ওঠে। আর এই গোটা আয়োজনটা যাতে মসৃণভাবে চলে, তার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে খাটেন এলাকারই কিছু যুবক আর স্বেচ্ছাসেবীরা। যানজট সামলানো থেকে শুরু করে মানুষের নিরাপত্তা, সব দায়িত্ব তারা হাসি মুখে পালন করেন।
কালিয়াগঞ্জের বুকে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান মানুষের সেবায় যেভাবে এগিয়ে আসে, তা সত্যি প্রশংসার যোগ্য। যেমন কালিয়াগঞ্জ রামকৃষ্ণ সেবাশ্রম নানান সামাজিক সেবামূলক কাজের মাধ্যমে এই অঞ্চলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সম্মিলিত চেষ্টাই বুঝিয়ে দেয় যে এই মেলা কোনো একজন বা একটা কমিটির নয়, এটা গোটা অঞ্চলের সব মানুষের উৎসব। এই নেপথ্যের কারিগরদের ছাড়া বজরংবালি মেলা তার আসল প্রাণটাই হারিয়ে ফেলবে। কালিয়াগঞ্জ রামকৃষ্ণপুর বজরংবালি মেলা শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এটি এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতিরও একটা বড় শক্তি। বছরের এই কটা দিনে স্থানীয় অর্থনীতিতে যেন নতুন প্রাণের সঞ্চার হয়। মেলাকে কেন্দ্র করে বহু মানুষের অস্থায়ী রোজগারের ব্যবস্থা হয়। প্যান্ডেল তৈরি করা থেকে শুরু করে লাইট আর সাউন্ড সিস্টেম, সব কিছুতেই স্থানীয় মানুষেরা কাজ পান। দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীদের আনাগোনার ফলে এলাকার হোটেল, গেস্ট হাউস আর গাড়ি ব্যবসায়ীদের আয়ও বাড়ে। গ্রামের যে মহিলারা সারা বছর ঘরে বসে আচার বা হাতে তৈরি নানা জিনিস বানান, এই মেলা তাদের জন্য একটা বড় বাজার তৈরি করে দেয়। টাকা পয়সার হিসেবের বাইরেও এই মেলার আরেকটা বড় ভূমিকা আছে, আর সেটা হলো স্থানীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা। আধুনিকতার ছোঁয়া লাগলেও এখনও মেলার এক কোণে হয়তো লোকসঙ্গীতের আসর বা বাউল গানের আখড়া চোখে পড়ে। হারিয়ে যেতে বসা অনেক গ্রামীণ খেলা বা লোকশিল্প এই মেলাকে কেন্দ্র করেই যেন নতুন করে প্রাণ ফিরে পায়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাদের নিজেদের সংস্কৃতি আর ঐতিহ্যের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পায়। এক কথায়, এই মেলা একটা জীবন্ত সংগ্রহশালা, যা তার অঞ্চলের ইতিহাস, অর্থনীতি আর সংস্কৃতিকে বুকে করে বয়ে চলেছে। তাহলে কালিয়াগঞ্জ রামকৃষ্ণপুর বজরংবালি মেলার আসল পরিচয়টা কি? এর পরিচয় কোনো পুরনো দলিলে লেখা নেই। এর পরিচয় লেখা আছে ভক্তের চোখের বিশ্বাসে, পুরোহিতের মন্ত্রে, দূর থেকে আসা ব্যবসায়ীর হাসিতে আর বাচ্চাদের উচ্ছ্বাসে। এর ইতিহাস হয়তো পুরোপুরি স্পষ্ট নয়, কিন্তু এর ঐতিহ্য একেবারে জীবন্ত। এই মেলা আমাদের এটাই শেখায় যে একটা উৎসব তার বয়স বা শুরুর তারিখ দিয়ে বড় হয় না, বড় হয় মানুষের বিশ্বাস আর অংশগ্রহণ দিয়ে। এটা এমন এক ঐতিহ্য যা প্রতি বছর নতুন করে লেখা হয়। সময়ের সঙ্গে হয়তো এর বাইরের রূপটা একটু বদলাবে, কিন্তু এর ভেতরের আত্মা, বিশ্বাস, ভক্তি আর মিলন চিরকাল একই রকম থাকবে। আর এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধু কালিয়াগঞ্জের নয়, আমাদের সবার।